রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। Welcome to my channel my knowledge and activities. আশা করি আপনাদের সকলের পুজো খুব ভালো কেটেছে। চলে গেল দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, তা এখন ঘরে ঘরে বিজয়া দশমীর নাড়ু বানানো হবে। আজকে আমি সুজির নাড়ুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুজির নাড়ু কিন্তু খেতে ভীষণ টেস্টি, বানানোও খুব সহজ, তাই জন্য নিয়ে এসেছি আমি সুজির নাড়ু। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য এবং আমাকে উৎসাহিত করবার জন্য। বহুদিন পরে আমি রান্নাবান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কি বলুন তো, যখন কোনো কাজ করা হয় প্রচুর পরিশ্রম করেই করা হয় এবং সেই পরিশ্রমের ফল যদি না পাওয়া যায় তখন কিন্তু মানুষের আস্তে আস্তে এনার্জিটা লস হয়ে যায়। ঠিক আমারও তেমন হয়েছে, এই কারণে আমি রান্নার ভিডিওগুলো আর ছাড়ছি না। আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম সুজি। দেখতেই পেলেন একটু লো ফ্লেমে সুজিটিকে আমি ভাজতে থাকবো। সুজিগুলোকে কিন্তু একদম ব্রাউন কালার করব না, হালকা করে ভেজে নেব। এর মধ্যে আপনারা একটু ঘি দিয়ে নিতে পারেন, তাতে খুব সুন্দর গন্ধ হয়। সুজিটা যতক্ষণ পর্যন্ত না গন্ধ হচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি 1.5 কেজি চিনি নিয়েছি। 1.5 কেজি চিনির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। ঠিক বাটি মেপে যতটা চিনি হবে ততটাই জলের মধ্যে দিয়ে নিয়েছি। আর জলটা আমি বেশ চিনি আর জল যতক্ষণ পর্যন্ত না গলে আসবে, গলে গেলে এবং একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে যাবে সেই পর্যন্ত আমি এটাকে জাল দেব। আমি নিয়ে নিয়েছি 3টে নারকেল। 3টে নারকেল কুড়িয়ে এবার আমি এর মধ্যে চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেব। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি আরও উৎসাহিত হই। প্রচুর রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবার ইচ্ছা, কিন্তু আজকাল তো লোকে রান্নাবান্না করাই প্রায় ছেড়ে দিয়েছে। সবাই ঘরে ঘরে চাকরি করেন, যার কারণে শর্টকাটে রান্নাগুলো সবাই বেশি করেন। নারকেলটাকে আমি দিয়ে দিয়েছি। ততক্ষণ পর্যন্ত আমি নারকেলটা নাড়তে থাকবো। একটা কড়াই থেকে ছেড়ে আসবে এরকম ভাব হবে, তখন আমি বুঝবো নারকেলটায় পাক হয়ে গেছে। নাড়ু তো আপনারা অনেকেই বানিয়েছেন, নাড়ু কিভাবে বানাতে হয় ঠিক সেইভাবেই সেম এই নারকেলটাকে আমি পাকিয়ে নিচ্ছি। কড়াই থেকে ছেড়ে আসছে দেখে এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। তারপরে আমি এর মধ্যে একটু জল দেব। অল্প অল্প করে জল দিয়ে তারপরে আমি এটাকে নাড়তে থাকব। বেশি পরিমাণে জল দেবেন না, ছিটা দিয়ে দিয়ে করবেন। আমি কিছুটা নামিয়ে রাখছি না গুড় দিয়ে করব বলে। এবার আমি সেই সময় ভিডিওটা দেখাতে পারিনি, জল দেওয়ার সময় একটু জল ছিটা দিয়ে দিয়ে এরকম পরিমাণে পাকটা নিয়ে আসতে হবে। একদিকে আমি একটু একটু করে তুলে তুলে দিচ্ছি, আর শিলে বাটা হচ্ছে আর পাকানো হচ্ছে। সেই সময়টা আমার ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। অনেকগুলোই বেশ পাকানো হয়ে গেছে আমার নাড়ু।
তবে একবারে কিন্তু সবকটা কড়াই থেকে নামাবেন না, কারণ ভীষণ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই নাড়ুটা পাকানো যায় না। তাই অল্প অল্প করে কড়াই থেকে নামিয়ে শিলে বেটে বেটে এরকম করে পাক দেবেন। তবে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনে কালী পুজো আসছে, কালী পুজো পর্যন্ত তো চলে মিষ্টি মুখের পালা, সেই জন্য এই নাড়ুটা শেয়ার করলাম। আপনারা যদি আমার শ্রী বানানোর ভিডিও দেখতে চান তবে আপনি এই চ্যানেলটা অবশ্যই সার্চ করে দেখতে পারেন। সকলকে শুভ বিজয়া।